হ্যালো আমার প্রিয় জান, প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ক্যাঙ্কা আছো? দেখো আমি তোমাকে সবাক স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওত। দেখো আমি চলে যাচ্ছি জমিদার বাড়ি। এটা যে জমিদার বাড়ি সেটা এখন কবে পাইছি, ওটি খালি জমি আমি রাজবাড়ি রাজবাড়ি করিচ্ছিলাম, করতে করতে সোলবেলাকে তাই শিখাচ্ছি। ও মা, টিকিট কাটার এটি চলে আসলাম। টিকিট কাটে টেটে এটি সব লাইন ধরেছি। একজনা গরমে চেহারা কোনা দেখো। তারপরে আবার এই আবার আমার আবার এই দাদা আবার হাই দিয়ে দিচ্ছে, দিয়ে দিতে গরমে আমার চেহারা তো সবার চেহারা তো বেহাল। ভিডিওর জন্য হ্যাঁ সবাই না অভিনয় করিচ্ছে, সবাই হাসি খুশিতে আছে, তাছাড়া কারো শরীর আর চলিচ্ছে না। বর আবার করছে এটা না দাঁড়াও তোমার না ভিডিও না ভালো করে করি। আমি বলছি নাও নাও করো। দেখো সূর্যের আলো কি তাপ, সূর্যের আলো তাপ। এইদিকে আমি আবার এটা করতে করতে গরমে সুদনে বর আবার আকাশের দিকে নিয়ে গেছে। এটা না ছোটো মানুষের মতো না গাছে দাঁড়িয়ে গেল। আর একজন গরমে সুজনে দেখো তার টিকিট দিয়ে বাতাস খাচ্ছে আর দেখাচ্ছে। আমার মা তা কগরে তাক করছে কি রাজা জমিদারের বাড়ি কি কি করিচ্ছিলাম সেটা না জানাচ্ছে। তা আমার বর আবার করছে তুমি অত পিছে পড়ছ কেন? আমি বলছি পিছে পড়বো না, দেখো সূর্যের আলো কি যে লাইট মারছে। তো বরে আবার কোনো যে তুমি নাও তোমাকে না ভিডিও করি, তুমি সবাক করেছো, পরে কবে নি আমার কথা কেউ কারো মনেই পড়েনি। এই কথা কোয়ার পর শোনো তোমার তো করলাম, তুমি আবার না আমার করো। সে কথা শুনে বর করছে আচ্ছা ঠিক আছে তুমি আসো। আমি বলছি নাও আমি পাখির মতো উড়াতে উড়াতে আসি। করছে কি পাখির মতো উড়াবে? আমি বলছি হ, না যে ক্লান্ত হসি হাট পেরার পারবো না। এর মধ্যে আমার আর এক বোন রাগ করে দাঁড়িয়ে আছে। আমি বলছি নাও রাগ করো না, সূর্যের আলো যতই থাক আমার করে কোনো কিছু করতে পারবি না, চলো যাই। গল্প করতে করতে তারপর দেখলাম ওটি একটা বিল পুকুর। এই পুকুরের মধ্যে তাক পদ্ম ফুল। বরে করলে আমাদের আমার বন্ধু করে কেন পদ্ম ফুল আনা দেখাও। বর করছে পদ্ম ফুল কোনটি? আমি হচ্ছি ভোরবেলা হলে পদ্ম ফুল ফুটলোহিনি, এখন কি পদ্ম ফুল পেবে? এলা করতে করতে চলে আসলাম। ক্লান্ত সুদনে একজন আর ঘেমে টেমে ওই যে সবাই মুখ ধোয়া শুরু হয়ে গেছে। আমি বললাম ওই আমও আনা ধুই বাবা, না ধুলে তো আমি শেষ। চোখে খালি মানে বিভীষিকা দেখিচ্ছে, মাথা খালি পু করে ঘুরছে। তা আমার বর ক্যামেরা মানে করলাম শোনো তুমি চোখে না দেখলে হবে, তুমি আনা মুখ ধুয়ে লাও। বর করছে তাহলে তুমি আমাদের ক্যামেরা কনা না করো, আমি আনা মুখ ধুই। তাই কই আমি ক্যামেরা কনা ধরে আছি, তাক মুখ ধুতেইছে, ধুতে ধুতে মুখ ধুচ্ছে না হাত কসলাছে কিছু বুঝছে, এর মধ্যে আবার কুলিও মেরে নিচ্ছে নাকি জল খাচ্ছে। এল্লাতে করিছে। করার পর আমার মা আন করছে আমি আনা যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো বর আন করছে না উঠে আসো। আমি করছি দেখ তো হাঁটাও ভালো, সিঁড়িকে হামাক দিয়ে তুলাচ্ছ। করছে অল্প না সিঁড়ি নাও অটো কিছু হবে না। তারপরে করলে করতে করতে দেখবার আসলাম এই গেট, এই গেটের এখন পরীক্ষা নিরীক্ষা করিচ্ছি। বরে করছি দেখো তো কি মোটা মোটা গেট, কি দরজা কাঠ ভালো।
বর এখন করছে কি ঠিকই করছো। বর সেটা কথা করছে, মনে করছে এটা পুরাতন ব্যান তালা। করছে কি দেখো আগেকার যুগের পুরাতন তালা। তারপর করছে এ না, এলে নতুন তালা। আমি বলছি হ, কোন চোখ দেখে দেখিচ্ছ রে, বলে পুরাতন তালা না হলে নতুনই তালা। আমি করছি দেখো তার থেকে গেট করা দেখো, এলে চোরেও ভাঙতে পারবি না, এলে সেই গেট। ওই যে ওইদিকে আবার কাজ করিচ্ছে। আমি বলছি দেখ তো কাজগুলো তাকে অন্যদিকে করবি না। আচ্ছা হলে দেখলাম, দেখতে দেখতে আসলাম এইদিকে। আমি তো সিঁড়িকোনা দেখেই তো সেই ভয় পেয়ে গেছি। বরে করছি তুমি আমার পিছন দিকে ঠেলে ঠেলে তুলবে, নাহলে কোনো একটা লাঠি দিয়ে আমাকে ঠেলা মারো তো, এতখানি সিঁড়ি আমি কেমনে উঠবো। বর এখন করছে বাবা বাবা নাও তুমি উঠবে আর আমি ভিডিও করবো। ও মা, তোমাকে দেখানোর জন্য তখন মনে তা না শক্তি পেলাম, যতই কষ্ট হোক তাও তো আমার উঠে তোমাকে দেখানাই লাগবি কও। ভাব নিয়ে আবার উঠিচ্ছি, উঠিচ্ছি মনে এমন ভাব দেখো না আমার মুখে হাসি দেখো, মনে হচ্ছে আমার মানে কিছুই হচ্ছে না। এদিকে মনে মনে করছি ভিডিওর জন্য তো কান দিচ্ছে না, তোমাকে ভিডিও করাতে কিন্তু আমার একটা উপকার হচ্ছে, এই যে মনের মধ্যে কষ্ট নিয়ে মুখেতে এক ফালি হাসি, হি হি অভিনয়ের হাসি। বর এখন ভিডিও করিচ্ছে, বরে করছি ও সুযোগের সদ্ব্যবহার, ঠেলা দেওয়ার লাগবি সেই ভয়েতে তুমি আমাক ভিডিও করে একবারে উপরেই তুললে পারে। করছে কি নেও তোমার বন্ধু করে জন্য তোমার কত বড় উপকার হলো, বন্ধু করে কেন ধন্যবাদ দিও। আমি বলছি হ্যাঁ আমার বন্ধু করে আমি ভিডিওর মাধ্যমেই ধন্যবাদ দিয়ে দিব। এই কথা কথা মাইক করছে কে মা তুমি ভেতরে দেখছো? করছে হ হ দেখে এলাম, যে হ্যাঁ দেখে আয়। আমি করছি আমাক থুইয়াই দেখছ? করছে কি চ আমিও যামু, আমি একবার করে দেখে যাচ্ছি। আমি বরে আবার ডাকিছি দেখো কি ঐতিহ্যবাহী এলে সব জিনিস, এলে কত পুরাতন জিনিস আগেকার জমিদার করে ওই যে শিবলিঙ্গ, তারপরে মা দুর্গা, এলে সব বহু পুরাতন। বরে গান করছি এলে তো আগে মানুষ পুরা এলে তো পূজা করছে, এলে কুত্তে পাচ্ছে মাটির মধ্যে থেকে পাচ্ছে। বর করছে হয় এলে খোদাই করে পাওয়া গেছে। ও মা এইদিকে থেকে দেখি এটা কি? বর করছে কে বর, এটা কুকুর না এটা শিয়াল? করছে এটা শিয়াল বারে। আমি হচ্ছে ও আচ্ছা বুঝনু। এ মা এইদিকে এইদিকে দেখি এলে আবার কি, অনেক কিছু আমি তাকে বুঝবারই পারিচ্ছি না, বুঝাই পারছি না কে ঠাকুরের তো আরও বুঝাই পারছি না। এলে ঠাকুর সব দেখাচ্ছে কা কি করছি না করছি। বরে করছি দেখো খালি বিষ্ণু মূর্তি, এই যে বিষ্ণু বার আছে। আচ্ছা এলে খালি বিষ্ণু কৃষ্ণ, কৃষ্ণ দেখি, কৃষ্ণ দেখে কি খুশি হয়েছিলাম, কিন্তু দুই হাত আবার খণ্ড, মানে দুই হাত আবার ভাঙা, মাটির নিচ থেকে বের হয়েছে তো এই যে শিবলিঙ্গ বের হয়েছে। তা আমি করছি খেবারে এত কিছু কয় কি এক জায়গার থেকে এত কিছু বের হচ্ছে। ওই দেখো নিচের নামও দিয়ে থুইছে কোন জায়গার থেকে কি বের হচ্ছে, সে না এই জমিদার বাড়ির তাক থুয়ে দিছে।
আমি করছি গো তাই? করছে হ। এই ঠাকুরের নাম ত্রিদাত্তা না কি বেন, ওটিও কি থেতলা না ডাই থেতলালাম সোনা, সে সে জানো না, তাও কবে পারলাম না। তারপর দেখি বিষ্ণু মূর্তি। আমার বর করছে খালি তোমার বিষ্ণু মূর্তি। আমি করছি হ, আগেকার যুগের বিষ্ণু মূর্তি। তারপর দেখি কালীমা, আগের যুগে কালীমা আর বিষ্ণু মূর্তি তো বেশি। ওই দেখো কি সুন্দর, মনে হচ্ছে ভগবান প্রাণ ওর মধ্যে আছে। তারপরে দেখি ও মা, আমার রাধা গোবিন্দ, তোমরা তো জানোই নাকি জানো না, কোয়াই হয়নি, আমি তো রাধাকৃষ্ণ খুবই পছন্দ করি। তারপরে যে বের হলো, আমার বর করছে দেখো এলে কি তুমি কোবার পারবে? আমি হচ্ছে কোবার পারলে পরেও এর মধ্যে এই হইচইয়ের মধ্যে আমি সবই ভুলে যাচ্ছি। এ কি ভুল মনে কেউ তো বন্ধুরা, একসাথে কতগুলো গেছি, সব খালি যে নন্দী গেল, সব খালি পানাপাড়িই দেয় না, কেউ ভিডিও করবার দেয় না। আমি যে তোমাকে এখানে খুলে খুলে কমো তাও কবে পারছি না। ওই দেখো আগেকার যুগের মহাভারত পুরাণ কত কিছু আছে সংস্কৃত লেখা, না ভালো করে কর্মু। এই যে আগেকার যুগের হচ্ছে পত্রিকাগুলা রঙ্গন কি ওটি লিখিছে, দেখো তোমরা না দেখে নাও বাপু, আমার কথাতে এ হবি। ওই যে তো তোমরা যেন পড়ে পারো সেই জন্য আমি আনা করে ভিডিও করে নিছি বরক দিয়ে। তারপরে দেখি দাঁড়িপাল্লা, পুরাতন যুগের দাঁড়িপাল্লা। বর এখন করছে, এখন কোর্টে তো এখনকার এলে দাঁড়িপাল্লা চলে। আমি করছি ইস, আমার ওজনটা দোয়া লাগবে, ওজনটা বেশি হয়েছে। এই দেখো সেই জমিদার, এই জমিদারের বাড়িতেই তো আমরা গেছি। জমিদার নাই তো কি হয়েছে, সেই বাড়িতে তো যাবার পারছি। জমিদারের ছবি দিয়েছে। হ্যাঁ চিন্তা করছি, হ্যাঁ এর মধ্যে এলে দেখতে দেখতে আমরা আবার করছি জমিদারের বাড়িতে যাচ্ছি। জমিদারের কোনো বেটা বিটি নেই, এই কোনো বেটা বিটি কিংবা তার বেটা বিটি কিংবা তার বেটা বিটি সেলে থাকলে পরে তো তারাই তো মালিকানা হবে। হেলে নিয়েও আবার কথা করছি। এলের মধ্যে দেখতে দেখতে আমাদের কথা শুনে আশেপাশে মানুষ তা হাসিচ্ছে। বর করছে তুমি যে কি কও না, তোমার মুখের কোনো ব্যালেন্স নেই। আমি হচ্ছি শোনো, মুখ আমার ব্যালেন্স করা লাগবে কা গো। তারপরে এলে কত কত আমি তীর ধনুক দিকে আমি সেই সিক্কুর মেরছি। কি হচ্ছে রে? আমি হচ্ছে দেখো আগেকার এটা দিয়ে শিকার করিচ্ছিল, ওই দেখো তার সবই থুয়ে দিছে। করছে মা তাই তো ঠিকই তো করছো রে, ঠিকই করছো। আমি হচ্ছে হ দেখো আগেকার এলে দিয়ে শিকারিরা শিকার করে করে খাচ্ছিল না কি বেন করিচ্ছিল। তারপরে বড় করছে কে রে এলে কার পায়ের ছাপ রে? কয় কি দেখ তো কি বোকাচোদা মহিলা। আমি হচ্ছি কে কি হচ্ছে? আমি করছি এলে কার পায়ের ছাপতে কি ভুল করছি? করছি কি এলে কত কিছুর জন্য তৈরি করে, ঠাকুরেরও হতে পারে। আমি হচ্ছি ও তাই তো। করছে কি হ। তো আমি করছি আচ্ছা এলে কে থুসে গো? করছে কি আরে বোকা মানুষ, এলে যে আগেকার যুগের। এই দেখো আরবি ভাষাও চলে যাচ্ছে, কত ধরনের ভাষা, চাইনিজ জাপান কি কি। বড়ান করছে কি উল্টা পাল্টা করছ? আমিও করছি কি কই কি হয়েছে, করলে পরে কি হবি গো?
করছে কি হ, কিছু তো পারে না কিছু না, হুটহাট করে কথা কয়ে দিচ্ছে। আমি হচ্ছে দেখো ওই দেখো কি সুন্দর কলসি রে। বর করছে নাও কলসি দেখি উনকে কুঙ্কারে কোয়া লাগবি। আমি করছি কে কি হয়েছে? ওই দেখো বললে কি এলে আমি কিছুই চিনতে পারছি না বন্ধুরা, কিছুই চিনতে পারছি না, জানো না। আমি তো হলে তো দেখতে পাইছি না, খালি আমাকে এইদিকে এই ঠেলা মারে ওইদিকে যায়। তো বর করছে শোনো শোনো দেখে যাও, কি দেখে যাবো? এই দেখো হাতির হচ্ছে শিং। আমি যাই হাতির শিং হয়? করছে হাতির সুর রে, ভুলেতে কয়ে ফেলতেছে। আমি যে কে আমারই কলে বলে ভুল হয়, তোমার আবার ভুল হয় কৃষক? আমি ওটার কথা কোয়ার পর আমি করছি কে রে, এই এটা তো অরিজিনাল হাতির সুর তাই না? তো আমার কাছে হ্যাঁ তাই তো। তো আমি বলছি তাহলে এক কাজ করো না গো, ওরে দিয়ে চিরুনি বানালে কি ভালো হবে? কাছে চুপ করে থাকো তো, চলো যাই। তাই নিয়ে নিচে নেমে যাচ্ছি। আসে বলে করছে ওর থেকে একটা ছবি তুলে দাও, দিল না, খালি আজ বাহির থেকেই দেখাচ্ছে। দেখাতে দেখাতে তো সব চলে আসবে কেন, আবার এইদিকে আনা শ্যুট করিচ্ছে। এইদিকে আমি যে ওইদিকে ঢং করিচ্ছি সেল্লা আর তুলে নি দেখো, পরে দেখিচ্ছি আমার ঢং করা আর তুলে নি, না তুলে খালি এলেই তুলেছে।